বাংলাদেশ শ্রীলঙ্কার প্রথম উইকেট ফেলে দিয়েছিল ১৩ রানে। শ্রীলঙ্কা কিন্তু একটু দেরি করে ফেলেছে প্রথম উইকেট ফেলতে। শ্রীলঙ্কা কিন্তু ১৯ রানে বাংলাদেশের প্রথম উইকেট ফেলে। দেখেন বাংলাদেশ কিন্তু এগিয়ে ছিল। তাহলে কেন বাংলাদেশ ৯৯ রানে হারলো সেটাকে একবার চিন্তা করতে পারতেছেন? কারণটা হচ্ছে ১৯ রানের পর ২০ রানে কিন্তু বাংলাদেশ আবার দ্বিতীয় উইকেট হারিয়ে ফেলে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু ১৩-র পরে ১৪ রানে কিন্তু উইকেট পড়ে নাই। বাংলাদেশ কিন্তু ৬৯ রানে দ্বিতীয় উইকেট ফেলাতে পারছে। সুতরাং বুঝতেই পারছেন এই যে একটা পার্টনারশিপ, এই পার্টনারশিপের কারণে কিন্তু শ্রীলঙ্কা অনেক দূর এগিয়ে গেছে। তারপরে আপনি যদি কুশাল মেন্ডিসের ব্যাটিং আজকে খেয়াল করে থাকেন, তিনি যে ধরনের ব্যাটিং করছেন ভাই, তিনি প্রথম বলে এসে যেভাবে একটা পুল শট মারছেন, তারপরে যে ধরনের বাংলাদেশের বলার আছে সকল বলারদেরকে তিনি যে ধরনের শট খেলছেন, বিশেষ করে তাসকিনকে তিনি স্ট্রেট যে একটি ড্রাইভ খেলছেন, তিনি কাভার উপর দিয়ে যে ধরনের শট খেলছেন, তিনি মোস্তাফিজকে লঙ্গনের উপর দিয়ে যে ধরনের শট খেলছেন, তিনি যে ধরনের কাট শট খেলছেন, তিনি যে ধরনের পুল শট খেলছেন, এমনকি মেহেদী হাসান মিরাজকে যে ধরনের তিনি পুল শট খেলছেন বা সুইপ শট খেলছেন, দুর্দান্ত তিনি শট খেলছেন। আসালাঙ্কা শ্রীলঙ্কার ক্যাপ্টেন যে ধরনের দায়িত্বের পরিচয় দিচ্ছেন, বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তিনি যে ধরনের পরিচয় দিচ্ছেন, সুতরাং বুঝতেই পারতেছেন মিরাজ কোথায়, আসালাঙ্কা কোথায়। মিরাজ এত দ্রুত গতিতে কেন খেলতে গেলেন, তিনি কেন একটু ধরে সয়ে খেললেন না, সেটা আমার বোধগম্য না। শান্ত একজন আনফিট খেলোয়াড় ২ থেকে ৩ দিন যাবৎ মিডিয়াতে আসতেছে, তিনি অসুস্থ, তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারের দেখা হবে। এমনকি আমরা শুনতেছিলাম লিটন কুমার দাসকে দলে নেওয়া হবে। লিটন তো আজকে খেলা নাই ভাই, তাহলে কেন খেলা হারলেন? বাদ দিলাম এই কথা। কিন্তু লিটনকে না নিলেও কিন্তু নাইম শেখকে কিন্তু আজকে দলে নিতে পারতেন। কিন্তু আপনারা দেখেন আপনি অসুস্থ মানুষকে কিন্তু আজকে খেলাইলেন, শান্ত কিন্তু আজকে দলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল না। কিন্তু শ্রীলঙ্কার পারফরমেন্স নিয়ে কি বলবেন? দেখেন ১০০ রানে ৩ উইকেট কিন্তু পড়ে গেছিল ২১ ওভারের মাঝখানে, তখনও কিন্তু খেলা বাংলাদেশের হাতে ছিল। কিন্তু ২১ থেকে ৪০ ওভার পর্যন্ত তারা যে দুর্দান্ত ব্যাটিং করছে, আসালাঙ্কার Kushal Mendis তারা দেখাই দিছে যে আমরা কেপেবল, মোর দেন কেপেবল। কারণ কি, তারা এই ১৯ ওভারের মাঝখানে কিন্তু খেলা কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। ১৯ ওভারের মাঝখানে তারা ১২২ থেকে ১২৪ রান পর্যন্ত তারা নিয়ে গেছে। এই পার্টনারশিপের কারণে কিন্তু বাংলাদেশ খেলা থেকে ছিটকে পড়ে গেছে। কিন্তু বলারদের কিন্তু ভূমিকা থাকে ভাই। আপনি দেখেন চামিরা যে ধরনের বোলিং করছে ভাই, উপরে ৩টি উইকেট ফেলে দিছে, এমনকি ফার্নান্ডো ৩টি উইকেট ফেলে দিছে। তাদের যে প্রিমিয়াম বলাররা কিন্তু প্রিমিয়াম কাজ করছে। হাসারাঙ্গা উইকেট পাইছে, অন্যান্য বলার উইকেট পাইছে, যেমন ওয়ালালাগে ২টা উইকেট পাইছে। কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকান, বাংলাদেশের প্রিমিয়াম কোনো বলার প্রথম একটা উইকেট ছাড়া, যেটা তানজিদ ফালাইছে, ওই একটা উইকেট ছাড়া একটু এক্সট্রা বাউন্সের কারণে কিন্তু তানজিদ ওই উইকেটটি পাইছিল। তো এটা ছাড়া কিন্তু বাংলাদেশের কোনো বলার কিন্তু আজকে উল্লেখযোগ্য কোনো উইকেট যে ভালো বোলিং করে নিয়েছে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আর ব্যাটিংয়ের কথা যদি বলেন, ৫টা ব্যাটসম্যান যদি এখানে রাখেন, ৫টা ব্যাটসম্যান যদি এখানে রাখেন, বাংলাদেশ এখানে, শ্রীলঙ্কা এখানে, আপনি কি খুঁজে পাবেন? বাংলাদেশে পাবেন 0, 17, 2টা 28, একটা 50, একটা 50 তো এই যেটা করছে সেটাও আবার 60 স্ট্রাইক রেটে। আপনি 290-এর কাছাকাছি রান চেস করতেছেন, ওইখানে যে যদি আপনার স্ট্রাইক হয় 60, তখন তো বুঝতেই পারতেছেন আপনি কত বিলো পার ব্যাটিং করতেছেন। কিন্তু শ্রীলঙ্কাকে দেখেন আপনি, শ্রীলঙ্কা স্ট্রাইক রেট মোটামুটি 80, 75, 85, এমনকি 100 প্লাস। আবার যদি আপনি ব্যাটসম্যানের রানের সংখ্যা দেখেন, একজন আছে 30, একজন আছে 50 প্লাস, একজন আছে 124। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যদি লম্বা স্কোর না করতে পারেন তখন কিন্তু আপনি কোনোভাবে ম্যাচ থেকে ভালোর কোনো রেজাল্ট আপনি আনতে পারবেন না। গত ম্যাচটিতে আমরা যে জয় লাভ করছিলাম, আমরা মনে করছি কি না কি অর্জন করে ফেলছি, কিন্তু শ্রীলঙ্কা যে একটা ফাইট ব্যাক দিছে, দেখেন লায়ন আগে যে প্লেয়ারটি আজকে দুঃখজনকভাবে পা লেগে তিনি আউট হয়ে গেছেন, তিনি কিন্তু গত ম্যাচে যে ধরনের একটা ফাইট দিচ্ছে, দুর্দান্ত ফাইট ছিল, কিন্তু তিনি যদি মুস্তাফিজের ওই বল আউট না হইতেন, নির্দ্বিধায় শ্রীলঙ্কা কিন্তু দ্বিতীয় ম্যাচটিও কিন্তু জয়লাভ করে, এমনকি আমরা হোয়াইট হাউস হয়ে যাই। আপনারা যদি খেয়াল করে থাকেন, মুস্তাফিজের আগের বলে কিন্তু তিনি সুন্দর একটা ছক্কা মেরেছিলেন। এর আগের ওভার যদি আপনি খেয়াল করে থাকেন, হাসান মাহমুদকে একটি 4 একটি 6, এমনকি তাসকিনকে একটি 4 একটি 4, ব্যাক টু ব্যাক দুটি করে 4 একটি 4 একটি 6 করে তিনি মারতেছিলেন। কিন্তু তিনি ওই বলটাতে কি করতে চাইলেন, একটি সিঙ্গেল নেওয়ার চেষ্টা করতেন, কারণ খেলা তো তাদের হাতে। তো ওই একটি সিঙ্গেল নিতে যেয়ে কিন্তু তিনি আউট হয়ে গেলেন, বাংলাদেশ খেলাটা জয়লাভ করে ফেললো। আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই কিন্তু বাংলাদেশ জয়ের কথাই না। আজকের ম্যাচটি দেখেন, কোনোভাবেই কিন্তু আমরা কোনো সময় কিন্তু শ্রীলঙ্কার থেকে এগিয়ে ছিলাম না, বরঞ্চ শ্রীলঙ্কা সবসময় আমাদের থেকে এগিয়ে ছিল। কিন্তু আমাদের একটা মুভমেন্ট চলে আসছিল যখন 40 ওভারে তাসকিন যখন একটি ফুলটস বলে আসালাঙ্কাকে আউট করে দিল, আমাদের কপাল তখন খুলে গেল। কারণ কি, 40 ওভারে যখন রান যখন আপনার 230-এর কাছাকাছি থাকে বা 225-এর কাছাকাছি থাকে, তখন আমরা ধরে নিতে পারি যখন 6টা উইকেট হাতে থাকে, রান কিন্তু ব্যাক 10 ওভারে 110-20 রান হতে পারে, মানে 320 330 রান হতে পারে। সেখান থেকে যখন 280-র ঘরে রান, তখন তো আমরা ধরে নিতে পারি যে আমরা লাইটের নিচে ভালো ব্যাটিং করব। লাইটের নিচে যখন আপনারা ব্যাটিং করবেন, তখন তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রথম 4 থেকে 5টা ওভার বল সুইং খাবে। ওই 4-5টা ওভার যদি আপনি একটু তাদেরকে ট্যাকেল দিয়ে রাখতে পারতেন, তখন কিন্তু আমরা ওইটা সামাল দিতে পারতাম। দেখেন তানজিদ তামিম কিন্তু সুন্দর স্টার্ট করতেছিল, তার ব্যাটে ভালো বল লাগতেছিল, কিন্তু তিনি কি করলেন, খুব তাড়াহুড়ো করলেন। তাড়াহুড়ো করে কি করলেন, ফার্নান্ডো বলে আপনি বোল্ড আউট হয়ে চলে গেলেন। আজকে যতগুলো বোল্ড আউট হয়েছে বাংলাদেশের দৃষ্টিনন্দন, মানে কাদের কথা বলতেছি, শ্রীলঙ্কার বলারদের কথা বলতেছি, দুর্দান্ত বোলিং করছে ভাই। চামিরের বল শান্ত, যে ধরনের একটা বাজে শট খেলে আউট হয়েছেন, তিনি বলই বুঝতে পারলেন না, কারণ তিনি তো আনফিট, তিনি তো ম্যাচের জন্য উপযুক্ত ছিলেন না, তাকে আজকে খেলাটা উচিত হয় নাই। প্রত্যেকদিন যদি জাকির আলীর জন্য ম্যাচ রেখে দেন, জাকির আলী কি করবে? এই জাকির আলী যখন থেকে বাংলাদেশ দলে ঢুকছে, তিনি একটা ম্যাচ এমন তাকে আপনি খুঁজে পাবেন না যে তিনি প্রেশার ছাড়া ব্যাটিং করছে, যে তাকে ফ্রিডম দেওয়া হয়েছে যে বাংলাদেশের উপরের 5জন ব্যাটসম্যান 280 পর্যন্ত নিয়ে দিছে, 10 ওভার আছে, এখন জাকির আলীকে বলা হয়েছে তুমি যে মারো, একটা ম্যাচ আপনার খুঁজে পাবেন না। জাকির আলী প্রত্যেকদিন এমন সিচুয়েশন আসছে যে হয়তো টুকটুক করে খেলতে হবে, না হলে তাকে বড় রান করতে হবে, সেটা টেস্ট ম্যাচ হোক, সেটা ওয়ানডে ম্যাচ হোক, সেটা t20 match হোক। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের ব্যাটিংয়ের সবচেয়ে বড় সমস্যা। শামীম পাটোয়ারির কাছে দলে ঢোকাইলেন, তিনি 2টা ওভার বোলিং করছে, কোনো ধরনের ইম্প্যাক্ট রাখতে পারে নাই, এমনকি ব্যাটিংয়ে কোনো ইম্প্যাক্ট নাই। ব্যাটিং তো আগাগোড়া কেউ ব্যাটিংয়ে ইম্প্যাক্ট রাখতে পারে নাই। দেখেন যখন 5 ওভারে আমাদের 17টা রান আসলো, ইমন মোটামুটি কিন্তু ভালো খেলতেছিল, ভালো খেলতেছিল কোন হিসাবে, অন্তত আপনি ক্রিজে টিকে আছেন, কিন্তু আপনি কি করলেন, আপনি একটা বাজে শট খেলে নিজের উইকেটকে বিলিয়ে দিয়ে আসলেন। কারণ কি, আপনি প্রেশার হ্যান্ডেল করতে পারতেছেন না। এই বিগ স্টেজে যদি আপনি প্রেশার হ্যান্ডেল করতে না পারেন, তখন আপনি কোনো কিছুই করতে পারবেন না। এখন সামনে কিন্তু t20 আবার শ্রীলঙ্কার সাথে, তখন দলে কিন্তু একটু একটু হলেও চেঞ্জ আসবে, কারণ লিটন কুমার দাস ক্যাপ্টেন, তো তিনি যেহেতু দল থেকে ছিটকে পড়ে গেছেন, তো তার মনে কিন্তু একটু ক্ষোভ আছে। তিনি যেহেতু ক্ষোভের মাঝখানে ক্যাপ্টেন্সি করবেন, দলে কিন্তু একটু রদবদল করবেন, কারণ অনেক ব্যাটসম্যান কিন্তু পারফরমেন্স দিতে পারতেছে না, অনেক বোলিং কিন্তু পারফরমেন্স দিতে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন শ্রীলঙ্কা কিন্তু টানা 8টি সিরিজ জয়লাভ করে ফেলছে। চিন্তা করতে পারছেন যে শ্রীলঙ্কা বিগত 5 বছর বা 7 বছরের মাঝখানে সবচেয়ে বেশি প্লেয়ার ইন্ট্রোডিউস করেছে ইন্টারন্যাশনাল ফরম্যাটে, সেই শ্রীলঙ্কা টানা 8টি সিরিজ জয়লাভ করছে। তারা কিন্তু অনেক রোল মিশনে রয়েছে। এশিয়ার মাঝখানে কিন্তু ভারত এখন দ্বিতীয় অবস্থান আছে, আফগানিস্তান তৃতীয় অবস্থানে শ্রীলঙ্কা, এরপরে পাকিস্তান, এর নিচে বাংলাদেশ। মনে হচ্ছে নেপালের পরেও বাংলাদেশ হইতে পারে, যেমন আমরা খেলা দেখছি। সুতরাং বুঝতেই পারতেছেন হতাশা ছাড়া আমাদের মাঝখানে কিছুই নেই। এই ম্যাচটা তো আমাদের জেতার কথা ভাই, কারণ আপনি লাইটের নিচে ব্যাটিং করবেন 280 রান, এটা তো চেজেবল রান। আপনার কাছে 7 জন ব্যাটসম্যান রয়েছে, তানজিদ আমাদের কাছে ব্যাটিং অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা যদি একটু ধরে সয়ে খেলি, লাস্টে যদি উইকেট রাখি, তখন তো আমাদের পক্ষে এটা জেতা সম্ভব। কিন্তু তৌহিদ হৃদয় যে ধরনের পেসে ব্যাটিং করলেন, স্ট্রাইক রেট 60, উপরে যারা ব্যাটিং করছেন তো কোনো দায়িত্বহীনতার পরিচয়। যারা বোলিং করছেন, তানভীর আমাদের এত গর্ব ছিল, তিনি প্রথম ম্যাচে 5 উইকেট নিয়েছেন। আচ্ছা তানভীরকে দেখেন শুধুমাত্র একটি উইকেট নিয়েছে, কিন্তু তার বিরুদ্ধে যে ধরনের ব্যাটিং পারফরমেন্স দিচ্ছে শ্রীলঙ্কারা দুর্দান্ত ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন কোনোভাবেই কিন্তু আজকে বাংলাদেশ জয়ের জন্য খেলে নাই, জয়ের জন্য কোনো পারফরমেন্স দিতে পারেনি। আগাগোড়া সম্পূর্ণটি ভুল ছিল। শ্রীলঙ্কা একদম 100% দাবিদার যে তারা সিরিজটি জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন, কংগ্রেচুলেশন টু শ্রীলঙ্কা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। t20 ম্যাচের আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন আপনারা।